দীঘায় নির্মিত জগন্নাথ মন্দিরে উদ্বোধন উপলক্ষে জল্পেশ মন্দিরে যজ্ঞানুষ্ঠান পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে দীঘার সমুদ্র সৈকতে তৈরি করা হয়েছে বড় মাপের জগন্নাথ মন্দির সেই মন্দিরে উদ্বোধন উপলক্ষে গোটা রাজ্যব্যাপী হোমযজ্ঞ অনুষ্ঠিত হচ্ছে রাজ্যের পাশাপাশি ময়নাগুড়ি ব্লকের বিভিন্ন এলাকায় দিন যজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় জানা গিয়েছে জগন্নাথ দেবের মন্দির উপলক্ষে মঙ্গলবার মহানাম যজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং বুধবার মন্দিরে দ্বার উদ্ঘাটন হবে উদ্বোধন করবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওড়িশা জগন্নাথ দেবের মন্দির মন্দিরের আদলে নির্মিত হয়েছে এই জগন্নাথ মন্দির আর সেই মন্দির নির্মাণের উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন রাজ্যের সাধারণ মানুষ সেই কারণে মঙ্গলবার রাজ্যের বিভিন্ন এলাকায় মহাযজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হল এদিন মাধবডাঙ্গা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে জলপেশ মন্দিরে যজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় অনুষ্ঠান শেষে চলে মহানাম সংকীর্তন এবং প্রসাদ বিতরণ উপস্থিত ছিলেন ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদ রায় গ্রাম পঞ্চায়েত প্রধান টপি রায় উপপ্রধান পবিত্র রায় সহ প্রমুখরা আপনারা যেন কি উদ্দেশ্যে করা হচ্ছে একটু বিস্তারিত উদ্দেশ্য হলো এটাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের মেদিনীপুরের দীঘার সমুদ্রের ধারে প্রভু জগন্নাথ দেবের মন্দির আজকে উদ্বোধন হবে আগামীকাল যাগজ্ঞ পূজা পার্বণ ইত্যাদি ইত্যাদি হবে তো সেই উপলক্ষে আমরা আমাদের মাধবডাঙ্গা এক গ্রাম পঞ্চায়েতের সকলে মিলে এবং আমি পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদরঞ্জন রায় আমিও তাদের আমন্ত্রণে এখানে আসছি আমরা সেই উদ্দেশ্যে আজকে আমরা এখানে একটা যজ্ঞ আমাদের জল্পেশ মহাপীঠে আমরা একটা যজ্ঞ করলাম এবং এই যজ্ঞের মধ্য দিয়া আমাদের আগামীকাল পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবে আচ্ছা শুধু কি জল্পেশ মন্দিরেই হবে না পাশাপাশি ময়নাগুড়ি ব্লকের জল্পেশ মন্দিরে না আমাদের কত তেইশ তারিখ থেকে তেইশ তারিখের সমস্ত অঞ্চলে আমাদের ট্যাবলো জগন্নাথ দেবের উদ্দেশ্যে আমাদের দীঘার মন্দির যেটা হ্যাঁ সেটার প্রচারের জন্য আমাদের চলছে আমাদের প্রচার তেইশ তারিখ থেকে যেহেতু তেইশ তারিখ থেকে আমাদের দীঘার মন্দিরে যে যজ্ঞটা শুরু হয়েছে ওই যজ্ঞের আজকে সমাপ্তি দিবস এই সমাপ্তি দিবস যতদিন ততদিন ধরে আমাদের প্রত্যেকটা অঞ্চলে আমাদের ট্যাবলো চলতেছে আগামীকাল আমাদের প্রত্যেকটা বুথে উঠে আমাদের প্রচারের জন্য আমাদের ইন্টারনেট পরিষেবার মাধ্যমে সমস্ত মানুষকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে সেই পবিত্র যে উৎসব সে ঐতিহাসিক সাক্ষী থাকার জন্য আমরা সবাইকে আমন্ত্রণ জানিয়েছি এবং সেই ব্যবস্থা আমাদের করা হয়েছে এবং পাশাপাশি সরকারিভাবে প্রশাসনের তরফ থেকেও আমাদের ময়নাগুড়ি ব্লকের তিনটি জায়গায় অর্থাৎ রাজারহাট মোড় আর লক্ষ্মীরহাট এবং আমাদের ময়নাগুড়ি ময়নাগুড়ি শহরের বুকে এই তিনটা স্থানেও সরকারের উদ্যোগে আমাদের হচ্ছে এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সমস্ত সদস্য সদস্যরা সমস্ত পরিবারের মানুষজন মিলে আমাদের প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা বুথে মানে এই অভিযান চলছে ধন্যবাদ আজকে জলপেশ মন্দিরে আপনারা হোমযজ্ঞ করছেন কি উদ্দেশ্যে করছেন আর কেন করছেন আপনারা এই হোমযজ্ঞ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় গায় জগন্নাথ মন্দির উদ্বোধন করতে চলেছে আগামী তিরিশে এপ্রিল তো সেই জন্য আমাদের মাধবডাঙ্গা এক নৃণমূল কামের পক্ষ থেকে জয় জগন্নাথ দেবের যে মন্দির উদ্বোধন করবেন তার জন্য আমরা আজকে হোম যোগযোগ্য এবং নাম সংসীর্তন আচ্ছা কখন শুরু করেছেন আর শেষ কখন হবে কী কী আয়োজন থাকছে আপনাদের আমরা সকাল এগারোটার দিকে শুরু করেছি হোমযজ্ঞ আর আমাদের মোটামুটি আমাদের দুপুর তিনটা অবধি আমাদের নাম সংকীর্তন চলবে এবং তারপরে আমাদের সমস্ত উন্নতি এবং যারা এখানে বসে আছে সকলের জন্য পোশাকের ব্যবস্থা করা আছে আমাদের মাধরডাঙ্গায় এমনি তীরামূলক শুধু কি এই মাধরডাঙ্গায় হচ্ছে না ময়নাগুড়ি ব্লক জুড়েই হচ্ছে আপনাদের এই অনুষ্ঠান এটা আমাদের গোটা রাজ্য জুড়ে হচ্ছে কথা বলতে হচ্ছে গোটা রাজ্য জুড়ে হচ্ছে এবং আমাদের ময়নাগুড়ি ব্লকের প্রতিটি গ্রাম প্রতিটি অঞ্চলে এবং প্রতিটা বুথে আমাদের জগন্নাথ দেবের প্রচার এবং আমাদের মানুষের প্রতি ভক্তি শ্রদ্ধা জয় জগন্নাথের প্রতি আমাদের শ্রদ্ধা সকলে আমরা আনন্দে মেতে উঠেছি খুবই আর আনন্দিত কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সুন্দর প্রয়াস আমাদের আমরা জাতি ধর্ম নির্বিশেষে আজকে এই জগন্নাথ দেবের মন্দির আমরা আজকে সামিল হয়েছি আপনার নাম আপনার পরিচয় আমার নাম পবিত্র রায় মাধবডাঙ্গা একজন গ্রাম পঞ্চায়েতের উপপ্রচিত জলপাইগুড়ি থেকে কনক অধিকারের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া পুরা ব্লকের লধুরকা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা এগারোশো সাতানব্বই যে বেলাবাহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ তাগের যে লধুরকা মৌজা এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না কারণ আপনারা বিপদে পড়তে পারেন আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন জমিটা একদম ডিসপিউটেড ফলে একটু সাবধানে থাকবেন